আমার জীবনে বসন্ত তুমি গল্পের প্রথম অংশ। সিথি কলেজে আজ প্রথম এসেছে, আর এসেই বিপদে পড়েছে। কিছু বাজে ছেলে তাকে বিরক্ত করছে। সিথি ভয়ে কাঁপছে, তার পা যেন নড়ছে না। সিথির চোখ বেয়ে পানি পড়তে লাগলো। একটি ছেলে বলল, মামা কচি মাল কিন্তু। সেই সাথে সাথে ছেলেটির মুখ থুবড়ে মাটিতে পড়ে গেল। ঠিক সিথির পায়ের কাছে এসে সিথি আতঙ্কিত হয়, দেখে তার পায়ের সামনে পড়ে আছে ওই বেয়াদব ছেলেটা। কেউ একজন বলছে, এই মেয়ে, এখানে তুমি একা একা কি করছো? জানো না এখানে বাজে ছেলে পেলে থাকে? তুমি এখানে কেন এসেছো? ছেলেটির কথা শুনে সামনে তাকাতেই দেখে লাল দুটো চোখের এক মায়াবী মানব। চোখের দিকে চেয়ে কথা বলার ভাষা হারিয়ে ফেলে সিথি। সিথির হুঁশ ফেরে আবার সেই অপরিচিত ছেলের চিৎকারে। ছেলেটি রেগে বলে, তুমি কি কানে শোনো না? সিথি যেন একটু ভয় পেল। মুখের মাস্কটি আস্তে করে খুলে বলে, ভাইয়া, আমি আসলে আমার আপুর জন্য অপেক্ষা করছি। সিথিকে দেখে একভাবে তার ঠোঁটের দিকে তাকিয়ে আছে সাহিল। হ্যাঁ, সিথির গোলাপি ঠোঁট সাহিলকে যেন আকর্ষণ করছে। হ্যাঁ, হঠাৎ পাশের থেকে সাহিলের বন্ধু নীরব বলে, কিরে, এই মালগুলোকে তুই মেরেছিস? অন্য একটি ছেলের গলা পেয়ে তাড়াতাড়ি করে মুখে সিথি মাস্ক লাগিয়ে নেয়। সাহিল জবাব দেয়, এই শয়তানগুলো এই মেয়েটাকে বিরক্ত করছিল, তাই ওদেরকে শায়েস্তা করেছি। নীরব তাকায় সিথির দিকে, জিজ্ঞেস করে, তোমার নাম কি? ভাইয়া, আমার নাম সিথি রহমান। এই কলেজে কেন তুমি? আমি আমার বড় আপুর সাথে এই কলেজে এসেছি। এইবার সাহিল বলে, তাহলে এখানে কেন এসেছিলে? সারা কলেজে এত জায়গা থাকতে এই নির্জন জায়গায় কেন এসেছো? তুমি কি বুঝতে পারছো না আমি যদি না আসতাম তাহলে ওরা তোমার কত বড় ক্ষতি করত? তোমরা এত টিভি, খবরের কাগজ, মোবাইল ফোনে দেখছো মেয়েদের একা পেলে কিছু বাজে ছেলে তাদের অবস্থা কি করে, তাও তোমরা কেন বুঝতে চাও না? সাহিলের ধমকে কেঁপে ওঠে সিথি। নীরব সাহিলকে বলে, শান্ত হ দোস্ত। ওদের চিৎকার শুনে এদিকে এগিয়ে আসে শায়লা ও রবি। কি হয়েছে? সিথি শায়লাকে জড়িয়ে ধরে। সাহিল, ও তাহলে তোর বোন? শায়লা বলে, হ্যাঁ, ও আমার বোন। সাহিল বলে, তুই আজ 6 বছর ধরে এই কলেজে পড়ছিস, তবুও কি তুই জানিস না কলেজের এই দিকটা নষ্ট ছেলেদের ওঠা বসা? তাও তুই কোন জ্ঞানে তোর ছোট্ট বোনটিকে এখানে একা রেখে গেলি? তাও তুই কোন জ্ঞানে তোর ছোট বোনকে এখানে একা রেখে গেলি? আমি যদি এই দিকটায় না আসতাম তাহলে তো ওরা, নিচের দিকে আঙ্গুল দিয়ে দেখিয়ে বলে, এতক্ষণে তোর বোনকে ছিঁড়ে খেত, আর কালকের পত্রিকায় বড় বড় করে আমাদের কলেজের নাম সহ গণধর্ষণের খবর আসতো।
তখন কি করতি বল? যখন নিজের দায়িত্ব পালন করতে পারবি না তখন কেন ছোট বোনকে সাথে নিয়ে কলেজে আসিস? আর হ্যাঁ, নিজের প্রেমিকের সাথে প্রেম করতে গিয়ে নিশ্চয়ই বোনের কথা মাথার থেকে বেরিয়ে গেছে। তখন ওই রবি সাহিলের উপর চিৎকার করে ওঠে আর বলে, সাহিল, আর একটা বাজে কথা বলবি না তুই। শায়লাকে না জেনে না বুঝে বাজে কথা অনেকক্ষণ ধরে বলছিস। বন্ধু বলে অনেকক্ষণ ধরে তোর বাজে কথা সহ্য করছি। আগে তোকে জানতে হবে আসল কথা, তারপর না হয় শায়লার আর আমার বিচার করতি। সাহিল বলে, ওয়েট ওয়েট, আমি কে শায়লার বিচার করার? আজ যদি এই জানোয়ারগুলো ওই মেয়েটাকে ধর্ষণ করত তখন আমরা বল, আমি কি কে কার বিচার করতাম? শায়লাকে বলছি, কিন্তু শায়লার দায়িত্বহীন তার কারণে আজ আবার একটি ফুল ঝরে যেত। পারতি তাকে বাঁচাতে তুই বল? নীরব রবিকে ইশারায় চুপ করে থাকতে বলে। নীরব বলে, দোস্ত প্লিজ ঠান্ডা হ। শায়লা বলে, আমি তো তোকে আশার কাছে রেখে গেছি, তাহলে তুই এখানে কি করে এলি? সিথি বলে, আপু তুমি চলে যাওয়ার পর আশা আপুর ফোনে ফোন আসে। আশা আপু আমাকে বলে তার পিছে পিছে থাকতে। আমি তার পিছে পিছে হাঁটছিলাম, কিন্তু হঠাৎ করে একটি কুকুর আমার পিছে আসতে থাকে। আর তুমি তো জানো আমি কুকুরে কত ভয় পাই, তাই দৌড়ে এসে এখানে পালাই আর আশা আপুকেও খুঁজে পাই না। আমি যখন এখানে দাঁড়িয়ে থাকি ঠিক তখনই ওই বাজে ছেলেগুলো আসে আর আমাকে নোংরা কথা বলতে থাকে বলে সিথি আবার কান্না করে। তখন নীরব বলে, যখন কুকুর তোমার পিছে দেখলে তখন তুমি আশাকে ডাকলে না কেন? শায়লা বলে, ও যখন প্রচণ্ড ভয় পায় তখন কথা বলতে পারে না, ওর প্যানিক অ্যাটাক হয়। এই কথাগুলো শুনে সাহিল আবার শায়লার উপর রেগে যায়। তোর বোনের এরকম সমস্যা আছে তবুও তুই ওকে একা রেখে কেন গেলি? আর খবরদার বলবি না আশার কথা। আশার মতো মেয়ের ভরসায় নিজের বোনকে রেখে গেলি, যে মেয়ে তার বয়ফ্রেন্ডকে দেখলে কলেজের প্রিন্সিপালকে চেনে না, তার মতো একটা কেয়ারলেস মেয়ের কাছে নিজের বোনকে রেখে গেলি। শায়লা বুঝতে পারে তার অনেক বড় ভুল হয়ে গেছে। শায়লা সাহিলকে সরি ও thanks দুটোই বলে। তার ভুলের জন্য সাহিলের কাছে মাপ চায় আর তার বোনকে বাঁচানোর জন্য সাহিলকে ধন্যবাদ জানায়। সেই মুহূর্তে আশা সেখানে আসে। এসে সিথিকে বলে, এই সিথি, তুই কোথায় ছিলি? আমি না তোকে আমার পিছে পিছে থাকতে বলেছিলাম? সাহিল বলে, এক থাপ্পড় মেরে তোর সব দাঁত আমি ফেলে দেব, বেয়াদব মেয়ে কোথাকার। এই পলাশ, খবরদার এই আশাকে কখনো বিয়ে করবি না। দেখা যাবে তোর বাচ্চা কাচ্চাদের দায়িত্ব এই মেয়ে ঠিকভাবে পালন করবে না, আর তোর বাবা মাকে একেবারে মেরে ফেলবে। তোর মা বলবে বৌমা ওষুধ দাও, সেই সময় তুই ফোন করবি আর ও তোর মাকে ওষুধের পরিবর্তে ঘুমের ওষুধ খাইয়ে দিবে, আর তোর মা শেষ। সাহিলের এই কথা শুনে সবাই হেসে দেয়। আশা মুখ ফুলিয়ে রাখে। তারপর ওরা সবাই ক্যান্টিনে গিয়ে বসে।
আশা, পলাশ, রবি, শায়লা, নীরব, সাহিল ওরা সবাই একসাথে বসে পড়ে। শায়লা ঠান্ডা পানি এনে দেয়। সিথি উল্টো হয়ে ঘুরে মাস্কটি খুলে ঢক ঢক করে সম্পূর্ণ পানি খেয়ে নেয়। সাহিলদের টেবিলে দীপ এসে বলে, কিরে এটা কে? এর চোখ তো খুবই সুন্দর, আমি তো ক্রাশ খেলাম। শায়লা দীপকে বলে, ও সিথি, আমার ছোট চাচার একমাত্র মেয়ে, এবার এই কলেজে ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হলো, আজকে ভর্তি করলাম। দীপ হাত এগিয়ে বলে, হাই বিউটিফুল, আমি দীপ। সিথি হাত না মিলিয়ে মুখে বলে, আসসালামু আলাইকুম ভাইয়া। সিথির কাজ দেখে আশা ও পলাশ হেসে দেয়, আর দীপ মুখটা ছোট্ট করে দাঁড়িয়ে রয়। নীরব বলে, দীপ রে, তুই আর ভালো হবি না, মেয়ে দেখলেই তোর ফ্লার্টিং শুরু হয় তাই না? দীপ বলে, কই না তো, সব মেয়েদের দেখলে তো ফ্লার্টিং করি না, শুধু কচি মেয়েদের সাথেই ফ্লার্ট করি। তারপর আশাকে দেখিয়ে বলে, এই যে এদের মতো ধেরিদের সাথে কি প্রেম করা যায়? আর বিয়ে সে তো কল্পনার বাইরে। কলেজে ভর্তি হওয়ার এক বছর পরেই প্রেমিক জুটিয়ে বিয়ের আগেই সব শেষ। তাই আমি কচি মেয়ে খুঁজছি, যাকে ভালো লাগার সাথে সাথে মাকে বলবো আমি বিয়ে করব। তারপর কাবিন করে বউয়ের সাথে চুটিয়ে প্রেম করব। সাহিল দীপের কথায় শুধু মিষ্টি করে হাসল, কারণ আর যাই হোক দীপ কথাটা বলেছে সঠিক। তারপর ওরা হালকা কিছু খেলো। শায়লা সবাইকে বলল, সিথি এখন বাড়ি চলে যাবে। সিথি উঠে দাঁড়িয়ে সাহিলকে বলে, ভাইয়া। সাহিল চোখ তুলে সিথির দিকে তাকায়। সিথি যেন পাগল ভাবে নিজেকে, মনে মনে বলে, ছেলেদের চোখ কি সত্যি এত সুন্দর হয়? সাহিল বলে, কিছু বলবে? আপনাকে ধন্যবাদ দিয়ে নিজেকে ছোট করব না। আজ আপনি না আসলে আমি বোধহয় নিজের সম্মান হারিয়ে ফেলতাম, আর নিজের সম্মান হারিয়ে এক মুহূর্ত এই পৃথিবীতে বেঁচে থাকতাম না। আর আপনি ঠিকই বলেছেন ভাইয়া, টিভি, পত্রিকা, মোবাইল ফোনে এত খারাপ খবর দেখেও কেন আমরা মেয়েরা সচেতন হই না? আমরা বোধহয় এজন্যই সচেতন হই না যে শত খারাপের মাঝেও আপনাদের মতো ভালো ছেলে আছে যারা আমাদের এই শয়তানদের থেকে বাঁচাবে। আমি প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ে আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করব। আসি, আল্লাহ হাফেজ। সাহিল, নীরব, বাকি সবাই অবাক হয় এই বাচ্চা মেয়ের কথা শুনে। শায়লাদের বাড়ির গাড়ি এসেছে, শায়লাই ফোন করেছিল, তাই ওর ছোট চাচা সিথিকে নিতে এসেছে। শায়লা সিথিকে গাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে আসে, আবার এসে ক্যান্টিনে বসে। দীপ তাকে বলে, আচ্ছা শায়লা, আমরা জানি তুই খুব ভালো মেয়ে, তাই আমাদের চালাক বন্ধু রবি আগে ভাগেই তোকে বুক করে নিয়েছে, কিন্তু তোর চাচাতো বোনকে তো দেখে মনে হয় সোনার টুকরো। এত ভালো মেয়ে এখনকার দিনে কিভাবে হয়? আর এত কম বয়সে এত বোঝে এই মেয়ে।
শায়লা বলে, হ্যাঁ, চাচা চাচিমা ওকে পর্দার মধ্যে বড় করেছে। তুই ওর মুখ ভালোভাবে দেখিসনি। ও দেখতে মাশাল্লাহ ভীষণ সুন্দরী। ওর চুলগুলো হাঁটুর নিচে পড়ে, তাই ও নিজেকে সবসময় ঢেকে রাখতে চায়। ওর একটাই কথা, ওর সৌন্দর্য শুধুমাত্র ওর স্বামীর জন্য, আর ওকে চাচিজান এভাবে গড়ে তুলেছে। আমরা কখনো ভাইদের সামনেও পর্দা ছাড়া যাই না। জানি না আমার এই লক্ষ্মী বোনটার কপালে কেমন বর লেখা আছে। দীপ লাফ দিয়ে বলে, আমি লেখা আছি তোর বোনের কপালে। শায়লা বলে, আমার বোন তোর দিকে ফিরেও তাকাবে না। দীপ বলে, কেন শায়লা? শায়লা বলে, কত মেয়ের সাথে ফ্লার্ট করেছিস হিসাব আছে? ও চায় ও যেমন ওর বড় তেমন ওর মতো পবিত্র হবে। কোনো দিন কোনো মেয়ের দিকে যেন চোখ তুলে সে দেখেনি, এমন ছেলে সে চায়। তো বুঝতে পারছিস তোর কোনো চান্সই নেই আমার বোনকে পাওয়ার। দীপ মন খারাপ করে বলে, ইস, আগেই যদি জানতাম তাহলে কোনো মেয়ের সাথে কোনোদিনও ফ্লার্ট করতাম না। নীরব হো হো করে হেসে দেয় দীপের কথা শুনে। কলেজ শেষ করে যে যার বাসায় চলে যায়। সাহিল সরাসরি তার বাড়িতে যায়। সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকে। সাহিলের মা পেছন থেকে সাহিলকে বলে, আব্বা যান, গোসল করে চলে আসো, আমি খাবার দিয়ে দিচ্ছি। সাহিল কোনো কথার উত্তর না দিয়ে সরাসরি উপরে উঠে যায়। সাহিল খুব ভালো এবং ভদ্র একটি ছেলে, কিন্তু সাহিলের একটিই দোষ, সাহিল প্রচণ্ড ড্রিঙ্কস করে। সাহিলের বাবা মা অনেক চেষ্টা করছে, কিন্তু ছেলেকে এখান থেকে ফিরিয়ে আনতে পারেনি। প্রতিদিন রাতে কান্না করে তার মা, ভাবে তার ছেলেটাকে সেই আগের জীবন কিভাবে ফিরিয়ে দিবে। সাহিল আগে এরকম নষ্ট ছেলে ছিল না। সাহিল খুব ভদ্র মার্জিত একটি ছেলে ছিল। অনেকদিন আগে সাহিলের জীবনের চূড়ান্ত একটি ঘটনা ঘটে। তখন থেকে সাহিল হয়ে যায় খারাপ ছেলে। সাহিলের ছোট একটি বোন ছিল। সাহিল আর সাহিলের বোন সব সময় বলতে গেলে একসঙ্গেই খুনসুটিতে মেতে থাকতো। সাহিল ছোট বোনটিকে ভীষণ আদর করত। সাহিল তার বোনকে সব সময় স্কুলে পৌঁছে দেওয়া আনা নেওয়া করত। কিন্তু একদিন স্কুলে সাহিলের যেতে দেরি হয় আর তার বোন রাস্তার ধারে একা দাঁড়িয়ে থাকে। ভাইয়ের আশায় ওই পথ দিয়েই যাচ্ছিল। ঠিক তখন কয়েকটি বাজে ছেলে তাদের চোখ পড়ে সাহিলের বোনের উপর। তারা মেয়েটিকে নিয়ে যায় সেখান থেকে। সাহিল আসতে একটু দেরি করায় সে আর বোনকে দেখতে পায় না। সাহিল পাগলের মতো বোনকে আশেপাশে খুঁজতে থাকে। এক পর্যায়ে সাহিল তার বোনের চিৎকার শোনে। সাহিল ছুটে যায়, যে দেখতে পায় তার বোন বিবস্ত্র অবস্থায় পড়ে আছে আর বদমাইশ ছেলেগুলো হাসছে। সাহিলকে দেখে বলে, ভাইয়া, আমাকে ওরা শেষ করে দিয়েছে, আমি এই মুখ আর কাউকে দেখাতে পারবো না। তুই এত দেরি করে কেন আসলি ভাইয়া? বলতে বলতে সাহিলের বোন রাস্তায় চলে আসে আর ট্রাকের নিচে চাপা পড়ে মারা যায়। এজন্য সাহিল নিজেকে মনে করে সে তার বোনের খুনি। সে যদি তাড়াতাড়ি আসতো তাহলে তো আজ তার বোনটা দুনিয়ায় বেঁচে থাকতো। হয়তো এই বাজে ছেলেগুলো তার বোনকে ধর্ষণ করতে পারতো না। আজও তার বুকে হাহাকার, চাপা কান্না, চাপা কষ্ট।
এই কষ্টকে সে কিছুতেই ভুলতে পারে না। আর এই কষ্ট ভোলার জন্যই সাহিল প্রচুর ড্রিঙ্কস করে, নিজেকে মাতাল করে দেয়। তখন সে তার বোনের এই কথাগুলো, দুঃখগুলো ভুলতে পারে। তাই একা একা থাকতে পারে না সাহিল। একা থাকলে ওর আরও বেশি করে মনে পড়ে ওর বোনের কথা। তাই তো বেশিরভাগ সময় নীরব, দীপ এদের সঙ্গেই থাকে। আর নীরব, দীপ ওরা ভালো করেই জানে সাহিলের কষ্টের কথা, তাই ওরা চেষ্টা করে নিজের বন্ধুকে সঙ্গ দেওয়ার। সাহিলের বাবা মনে করেন নিশ্চয়ই আল্লাহ তাআলা কাউকে না কাউকে পাঠাবে তার ছেলের জীবনে, যে তার ছেলের জীবনটা ফুল দিয়ে সাজিয়ে দিবে আর তার ছেলেকে আবার আগের জীবন ফিরিয়ে আনবে, সুস্থ করে তুলবে। এই আশায় রয়েছে তারা। আল্লাহর কাছে সারাক্ষণ প্রার্থনা করে সাহিলের বাবা মা। একটি সন্তানকে হারিয়েছে তারা, ছেলেটাকে আর হারাতে চায় না। এই ছেলে যে তাদের শেষ সম্বল। সাহিল আবার মদের নেশায় ডুবে গেছে। মদ খেয়ে তার ঘরের বিছানায় টান টান হয়ে শুয়ে আছে। আজ হঠাৎ করে তার চোখের সামনে ভেসে ওঠে সিথির মুখ। তার কারণ নয় সিথির কাঁপতে থাকা ঠোঁট দুটো সাহিলের চোখের সামনে ভেসে ওঠে। সাহিল ফট করে চোখ খুলে ফেলে। সাহিল বুঝতে পারে না এটা তার সাথে কি হলো। সাহিলের মা এসে দেখে তার ছেলে মদ খেয়ে উপুড় হয়ে শুয়ে আছে। সাহিলকে এভাবে দেখে সাহিলের মা কান্না করতে করতে ঘর থেকে চলে যায়। আজ থেকে ১.৫ বছর আগে এইভাবেই আছে, তিলে তিলে নিজেকে শেষ করে দিচ্ছে। শায়লা ও বাসায় চলে এসেছে। খাওয়া দাওয়া শেষ করে সিথি তার টেবিলে পড়ছে। শায়লা বলে, কি রে আপু, এখনই পড়া শুরু করে দিলি? সিথি বলে, জি আপু, পড়তে যখন হবে একটু দেখছিলাম বইগুলো। সিথি ভারী মিষ্টি, লক্ষ্মী, সুন্দরী একটি মেয়ে। বাড়ির সবাই তাকে ভীষণ ভালোবাসে। আর শায়লারা তিন ভাই বোন এই বাসায় থাকে। শায়লার বাবারা দুই ভাই দুই বোন। শায়লার বড় ফুপুর দুই ছেলে ও দুই মেয়ে, দুই ছেলে ও ছোট ফুপুরও দুই ছেলে। দুজনেরই দুই দুই চারটা ছেলে। যখন ভাইয়েরা আসে তখন শায়লা ও সিথি তাদের সামনেও পর্দার মাধ্যমে উপস্থিত হয়। এইটাই যেন তাদের পারিবারিক শিক্ষা। শায়লার মা চাচিরাও এইভাবেই চলাফেরা করেন। এজন্যই আশেপাশের লোকজন, আত্মীয় স্বজন সবাই তাদের ভীষণ প্রশংসা করে। তারা একটি ধার্মিক ও নামাজি ফ্যামিলি এবং সন্তানদেরকেও একইভাবে তৈরি করেছেন। শায়লার ভাইও পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে নামাজ আদায় করেন। আল্লাহ তাআলার বিশেষ রহমত আছে ওদের বাড়িতে। এই জন্যই বোধহয় ছেলে মেয়েগুলো সবাই এত ভদ্র ও ভালো। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে শায়লা ও সিথি রেডি হয়ে নেয়। আজকে সিথির প্রথম কলেজ। সিথি সুন্দর করে রেডি হয়ে বাবা মার কাছ থেকে ও চাচা চাচির কাছ থেকে দোয়া নেয়। শায়লা আজ আর ভুল করেনি, বোনকে হাত ধরে নিয়ে যাচ্ছে সে। আর তার গন্তব্য বন্ধুদের কাছে। ক্যান্টিনে যেয়ে দেখে শায়লা তার কোনো বন্ধুই নেই, শুধু সাহিল বসে আছে টেবিলে।
সাহিলের কাছে যেয়ে বলে, এই আমার বোনকে দেখে রাখবি, আমার ক্লাস আছে, আমি যাচ্ছি। সাহিল কিছু বলল না। সাহিল মাথা নত করে বসে আছে। সিথি সাহিলকে বলে, আসসালামু আলাইকুম ভাইয়া। সাহিল বাধ্য হয়ে সিথির সালামের উত্তর দেয়। আর সিথির দিকে তাকাতে ওর কাঁপা কাঁপা ঠোঁট দুটো দেখে সাহিলের আবারও গলা শুকিয়ে আসে। সাহিল বুঝতে পারে এই ঠোঁট দুটো কাল সারা রাত তাকে ঘুমাতে দেয়নি, আবার আজকেও সেই ঠোঁট। সাহিলা সিথিকে বলে, তোর তো ক্লাস হতে এখনও অনেকক্ষণ দেরি আছে, তুই এখানে বস, আমি একটু আসছি। আসলে রবির সাথে কিছু পার্সোনাল কথা বলবে, এজন্যই সিথিকে বসিয়ে রেখে যায়। টেবিলে বসে থাকে শুধু সাহিল আর সিথি। সিথি এক দৃষ্টিতে সাহিলের দিকে তাকিয়ে থাকে। সাহিল বুঝতে পারে সিথি তাকেই দেখছে, তবুও সাহিল কোনো কথা বলে না। সিথি আস্তে করে বলে, ভাইয়া আপনার কি আজ খুব মন খারাপ? সাহিল চোখ তুলে সিথির দিকে তাকিয়ে বলে, কেন, তোমার এটা কেন মনে হলো? না, আপনি মানে অনেক চুপচাপ আছেন তাই বললাম। সাহিল বলে, না, তার মন খারাপ না, সে এমনিভাবেই চুপচাপ থাকে। সিথি আর কোনো কথা বাড়ায় না। যতক্ষণ টেবিলে বসেছিল একইভাবে সাহিলের দিকে তাকিয়েছিল। সাহিল তার ফোনে তার দিকে তাকিয়ে আছে। সিথি তার বেহায়া মনকে ধমক দেয়, কেন তার মন এই লোকের থেকে চোখ সরাতে পারছে না, তার মন কেন এত বেহায়া হলো? সাহিল ভাই প্লিজ আমার বোনটাকে একটু ক্লাসরুমে পৌঁছে দিয়ে আয় না। সাহিল সিথিকে বলে, চলো তোমাকে পৌঁছে দিয়ে আসি, তোমার আপু ফোন দিয়েছিল, তোমাকে পৌঁছে দিতে বলেছে ক্লাসরুমে। সিথি টেবিল থেকে উঠে দাঁড়ায় আর সাহিলের সাথে আস্তে আস্তে হাঁটতে থাকে। এই প্রথম সাহিল কোনো জুনিয়র মেয়েকে নিয়ে হেঁটে যাচ্ছে। আশেপাশে সব মেয়েরা তাকিয়ে আছে, কারণ সাহিল কখনো কোনো মেয়ের দিকে তাকায় না, কোনো মেয়েকে পাত্তাও দেয় না। প্রথম একটি জুনিয়র মেয়েকে নিয়ে যাচ্ছে তার ক্লাসরুমের দিকে। সবাই যেন অদ্ভুত নয়নে তাকিয়ে আছে। সিথি সম্পূর্ণটা লক্ষ্য করে তারপর আস্তে করে সাহিলকে বলে, ভাইয়া সবাই আমাদের দিকে এইভাবে দেখছে কেন? সাহিল বলে, 6 বছর এই কলেজে পড়ি, আজকেই প্রথম কোনো মেয়েকে নিয়ে একা একা আমি যাচ্ছি, তাই সবাই এভাবে দেখছে। সাহিলের কথা শুনে সিথি যেন মুগ্ধ হলো, কারণ সিথি তো এটাই চায়, তার জীবনসঙ্গী শুধু তাকেই ভালোবাসবে, সেই হবে তার প্রথম এবং প্রধান প্রায়োরিটি। মনে মনে আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করল সিথি। তার প্রথম ভালো লাগা, প্রথম ভালোবাসার মানুষটি সত্যিই তার মনের মতো। মেয়েটি চুপচাপ মিষ্টি হেঁটে হাঁটা শুরু করলো। যদিও সিথির মুখে মাস্ক দেওয়া, তবুও সাহিল বুঝতে পারে সে হাসছে, কারণ তার চোখ তার হাসির সাথে হাসে। সাহিল এটা গতকালকেই বুঝে নিয়েছে। সাহিল সিথিকে পৌঁছে দিয়ে চলে আসে। আবার ক্যান্টিনে এসে বসে, সব বন্ধুরা মিলে আড্ডা দিতে থাকে, কারণ তাদের ক্লাস হবে আরও 1 ঘন্টা পরে।
সিথিদের আজ প্রথম ক্লাস। ক্লাসে ক্লাস টিচার সব স্টুডেন্টের সাথে পরিচয় পর্ব শেষ করে। আজ আর সেভাবে কোনো ক্লাস হয় না। প্রতিটি ক্লাসের টিচারেই এসে তাদের কাছ থেকে পরিচয় জানতে চায়। একে অপরের সাথে পরিচিত হয় তারা। সিথির ক্লাসে দুজন মেয়ের সাথে পরিচয় হয়েছে। নতুন দুইটি মেয়ে তার বান্ধবী হয়েছে। একজনের নাম মেধা, আরেকজনের নাম বৃষ্টি। বৃষ্টি মেয়েটা ভীষণ চঞ্চল, অনেক কথা বলে, কিন্তু মেধা মেয়েটা সিথির মতোই চুপচাপ ঠান্ডা প্রকৃতির। সিথি কোনো ছেলের সাথে কথা বলেনি, বন্ধুত্ব তো দূরের কথা। সিথির মতোই ওই দুটি মেয়েও, তাই তাদের সাথে বন্ধুত্ব হয়েছে। ওরা তিন বান্ধবী মিলে ক্লাস শেষ করে নেমে আসে আর সরাসরি চলে যায় ক্যান্টিনের উদ্দেশ্যে। সিথি সে খুঁজতে থাকে শায়লাকে, আর ওর দুই বান্ধবী ওর থেকে বিদায় নিয়ে চলে যায়। সিথি ক্যান্টিনের ভিতরে যেয়ে শায়লাকে খুঁজতে থাকে। শায়লা দূর থেকে হাত নাড়িয়ে সিথিকে বোঝায় সে এখানে আছে, তাকে তার কাছে যেতে বলে। শায়লার কাছে চলে যায় সিথি। শায়লা বলে, আমার আর একটি মাত্র ক্লাস আছে, আমার ক্লাস শেষ হলে দুই বোন একসঙ্গে বাড়ি যাব। আজকে চাচ্চু তোকে নিতে আসতে পারবে না, কারণ তার অফিস আছে। তুই একটু ক্যান্টিনে বস, আমি একটু পরেই চলে আসব। শায়লা উঠে চলে যায়। টেবিলে থেকে যায় নীরব ও সাহিল। নীরব বলে, ছোট আপু তুমি কি কিছু খাবা? সিথি মাথা ঝাঁকিয়ে না বলে। নীরবের একটি ফোন কল আসায় নীরব টেবিল ছেড়ে চলে যায়। টেবিলে বসে থাকে সিথি ও সাহিল। সাহিল কি যেন করছে তার ফোনে, আর সিথি এক ধ্যানে সাহিলকে দেখে যাচ্ছে। কিছুক্ষণ পর একটি ছেলে একটি আইসক্রিম এনে দেয় সিথিকে। সিথি তাকিয়ে থাকে। সিথি তো আইসক্রিম চায়নি। সাহিল বলে, খেয়ে নাও, তোমার অনেক গরম লেগেছে। সিথি কোনো কথা না বলে মুখের মাস্কটি খুলে আইসক্রিম খাওয়া শুরু করে, আর সাহিল তা আর চোখে দেখতে থাকে। যেন খুব ভালো লাগে সিথির ঠোঁট নড়ানো দেখতে। যেহেতু সিথি খুব কম কথা বলে, তাই তার ঠোঁট নড়ানোটা সে দেখতেই পারে না। আইসক্রিম খাওয়ার সময় সাহিল এক দৃষ্টিতে চেয়েছিল সিথির দিকে। সিথি আইসক্রিম খাচ্ছিল আর সাহিল মন ভরে দেখছিল। আইসক্রিম খাওয়া শেষ, সিথি মাস্ক খুলে বসেছিল। ঠিক ওই মুহূর্তে দীপ এখানে চলে আসে। দীপকে দেখে তাড়াতাড়ি করে সিথি তার মাস্কটি মুখে লাগিয়ে নেয়। আর এই জিনিসটা খুব ভালোভাবে লক্ষ্য করে সাহিল। সাহিল বুঝতে পারে এই মেয়েটি শুধু ওর সামনে মাস্ক খুলে রাখে আর সবার সামনে মুখটা বেশিরভাগ সময় ঢেকে রাখে। এতে সাহিলের মনে যেন শীতল একটি হাওয়া বয়ে যায়। সাহিল বুঝতে পারে হয়তোবা এই বাচ্চা মেয়েটিও তাকে একটু হলেও পছন্দ করে। হ্যাঁ, সিথি একটু না, অনেকখানি পছন্দ করে সাহিলকে। কিন্তু সাহিল সে তো সিদ্ধান্ত নিয়েছে সে জীবনে বিয়ে করবে না, সংসার করবে না, কারণ তার জন্য তার ছোট বোনের জীবনটা নষ্ট হয়ে গিয়েছে। তার কোনো অধিকারই নেই ভালোভাবে পৃথিবীতে বেঁচে থাকার। শুধু বাবা মায়ের জন্য আজ পর্যন্ত নিজের জীবনটা না দিয়ে বেঁচে আছে। দীপ টেবিলে এসে ফ্লার্টিং করা শুরু করে সিথির সাথে। বিউটিফুল গার্ল, তুমি কি কিছু খাবা? সিথি কোনো উত্তর না মুখ দিয়ে বলে না, শুধু মাথা ঝাঁকিয়ে বলে না।
দীপ আবার বলে, আচ্ছা তুমি মাস্ক পরে আছে কেন? মাস্কটা খুলো এই গরমের মধ্যে। সাহিল পাশের থেকে এক ধমক লাগিয়ে দেয় দীপকে, বলে, তোর সমস্যা কোথায়? ও মাস্ক পরে থাকবে, তোকে কে বলেছে ওকে খুলতে বলতে? দীপ আহাম্মকের মতো চুপ হয়ে যায়। আর সিথি ভীষণ খুশি হয় তাকে মাস্ক খুলতে দিচ্ছে না বিধায়। মুখ গোমড়া করে টেবিলের থেকে উঠে যায় চলে যায় দীপ। বুঝতে পারে সিথি তার সাথে কোনো কথাই বলবে না। 5 মিনিট ধরে দীপ বসেছিল, অথচ সিথি একটা বাক্য উচ্চারণ করেনি। সিথির আচরণে সাহিলের ভীষণ ভালো লাগে। এই বোধহয় সাহিলের জীবনে প্রথম কোনো মেয়ে দেখল যে মেয়ে এত ভদ্র, এত ভালো। হ্যাঁ, আর একজন ছিল, সেটা ছিল সাহিলের ছোট বোন। একদম সিথির মতো ভদ্র একটি মেয়ে ছিল। কোনো লোক দেখলে বেশি কথা বলতো না। সবেমাত্র এসএসসি পরীক্ষা দিবে, সেই সময়ে এই অ্যাক্সিডেন্ট ঘটে সাহিলের বোনের সাথে। তাই তো সেদিন সিথিকে ওই অবস্থায় দেখে সাহিল অত ঘাবড়ে গিয়েছিল। সাহিল মনে করেছিল না জানি তার বোনের মতো আরেকটি সুন্দর গোলাপ ঝরে পড়বে আবার। নীরব, দীপ, শায়লা সবাই জানে সাহিলের কষ্ট। তাই তো তারা সাহিল যখন ধর্ষণের বিষয় নিয়ে উত্তেজিত হয়ে যায় কেউ কিছু বলে না, সবাই চুপ করে থাকে। ওরা জানে সাহিলের বুকের ভিতর কি ঝড় চলে। সিথি প্রায় আধা ঘন্টা ধরে সাহিলের সামনে বসে থাকলো। সাহিল সিথির যা যা কার্যকলাপ সব ধীরে ধীরে ভিডিও করেছে, অথচ বোকা সিথি কিছুই বুঝতে পারছে না। সে চুপ করে বসে আছে। কিছুক্ষণের মধ্যে শায়লা ও রবি চলে আসলো। শায়লা বলল, আপু চল আমরা এখন বাসায় যাই। আসি রে দোস্ত। সিথি সাহিলকে বলল, আসসালামু আলাইকুম ভাইয়া, আল্লাহ হাফেজ, আগামীকাল আবার দেখা হবে। বলে সিথি পা বাড়ায় শায়লার পিছে পিছে। আজ যেন আবার সাহিলকে মুগ্ধ করে রেখে গেল সিথি। নীরব একটা বিষয় খেয়াল করেছে, সাহিল যখন সিথির সঙ্গে থাকে সাহিল চুপচাপ শান্ত নদীর মতো হয়ে যায়। যে সাহিল ভীষণ রাগী, প্রচণ্ড বদমেজাজি একটি ছেলে, সেই ছেলে হয়ে যায় শীতল পানি। নীরব বুঝতে পারে হয়তো সিথিকে সাহিলের ভালো লেগেছে। এই প্রথম তার বন্ধু কোনো মেয়ের সঙ্গে এত সময় এক টেবিলে বসে থাকে ধৈর্য ধরে। তার মানে নিশ্চয়ই এই মেয়েকে আমার বন্ধুর ভালো লেগেছে। আর এই মেয়ে কি শুধু সাহিলকে কেন, প্রত্যেকটা ছেলেরই ভালো লাগার কথা। সব কিছু আছে যা একটি ছেলে তার বউয়ের মধ্যে চায়। হ্যাঁ, সিথিকে দেখে নীরবেরও ভালো লেগেছিল, কিন্তু নীরব যখন দেখেছে সিথির প্রতি সাহিলের অপলক দৃষ্টি, তখন নীরব তার দৃষ্টি ফিরিয়ে নিয়েছে। নীরব ভাবে সে তো কত মেয়ে পাবে, কিন্তু সাহিল যার এই প্রথম কাউকে ভালো লেগেছে, সাহিলের জীবনটা হয়তো বা এই সিথির আগমনে আগের মতো সুন্দর হয়ে যাবে।
সাহিল চায় না তার জীবনে কোনো মেয়ে আসুক, তার জীবনটা সে নষ্ট করুক ধীরে ধীরে। এই নেশায় আসক্ত সে মারা যাবে, তাই সে কোনো মেয়ের দিকে হাত বাড়াতে চায় না। আর সিথি, সে তো একটি লক্ষ্মী বাচ্চা মেয়ে, কেন তাকে কষ্ট দিবে সে? তাকে তো কষ্ট দেওয়ার কোনো প্রশ্নই আসে না। সিথি প্রতিনিয়ত এই ডায়েরি লেখে। যেহেতু সিথি কথা কম বলতে পারে না বেশি, তাই সে তার মনের ভাবগুলো এখানে প্রকাশ করে ডায়েরির পাতায় পাতায়। আজও সিথি তার ডায়েরির ভরে লিখেছে। আজ লিখেছে সে তার হৃদয়ের কথা, যেখানে আছে শুধুমাত্র সাহিলের নাম। সাহিলের প্রত্যেকটা অনুভূতি সাহিলের প্রতি ওর। সিথি একটি একটি করে অক্ষরে লিখে রেখেছে। আজ সিথির কলেজে নবীনবরণ। যেহেতু সিথি এবার প্রথম ভর্তি হয়েছে ফার্স্ট ইয়ারে, এই জন্য নবীনবরণ প্রোগ্রামটা হচ্ছে ওদের জন্যই। সব ছেলে মেয়েরাই খুব ভালোভাবে পরিপাটি হয়ে এসেছে। মেয়েরা শাড়ি পরেছে, ছেলেরা পাঞ্জাবি পরেছে। কিন্তু সিথি কোনো শাড়ি পরেনি। সিথি যেমন বোরকা পরে, হেজাবও পরে। আজকেও তার ব্যতিক্রম হয়নি। সিথি আজকেও বোরকা হেজাব পরেছে। সিথিকে এইভাবে দেখে আশা সরাসরি বলল, আচ্ছা সিথি, তোমাদের এত বিশাল আয়োজন, আজকে তো শাড়ি পরতে পারতে, হেজাব পরে আজকে এভাবে বোরকা পরে এসেছো কেন? তুমি এত সুন্দর, তোমার মতো সুন্দর হলে আমি এরকম সেজে গুজে বের হতাম। আশার কথার প্রেক্ষিতে সিথি উত্তর দেয়, মাফ করবেন আপু, আপনাকে কষ্ট দিয়ে কথা বলার জন্য। সৌন্দর্য আল্লাহর দান, সে সৌন্দর্য শুধু একটি মেয়ে দেখাবে তার হাজবেন্ডকে, আর কাউকে নয়। হাজবেন্ডের জন্যই উচিত আমাদের সৌন্দর্যকে ধরে রাখা। আর সেটা যদি আমি এভাবে সেজে গুজে শত শত ছেলের মাঝে বিলিয়ে দিই, যেমন আল্লাহ পাক আমাকে গোনা দিবে, তেমন আমি আমার হাজবেন্ডের হক নষ্ট করব। তাই আমি চাই না সেই হক নষ্ট করতে। এটা নিয়ে আমার গর্ব করা উচিত না, এটা নিয়ে আমার খুশি হওয়া উচিত, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত। সুস্থভাবে পৃথিবীতে আছি বেঁচে, সুন্দরভাবে বেঁচে আছি, আর আমার এই সৌন্দর্য দেখার হক একমাত্র আমার বরের। তাই আপু কিছু মনে করবেন না, পারলে নিজেকে সংযত করুন। দুই দিনের দুনিয়ায় নিজের রূপ বাইরের কাউকে না দেখানোই ভালো। ছোট্ট সিথির কথায় যেন বাজ পড়ল আশার মাথায়। সাথে সবাই হাসছে, একমাত্র শায়লা ছাড়া। কারণ শায়লা জানে সিথি এই ধরনেরই উত্তর দিবে। সিথির প্রত্যেকটা কথা যেন সাহিলের হৃদয় ভেদ করে তার বুকের ভেতরে প্রবেশ করে। সাহিল চিন্তা করে, একটা বাচ্চা মেয়ে, 17 কি 18 বছর বয়স হবে, এই বয়সে এই মেয়ের এত সুন্দর শিক্ষা, এত সুন্দর নীতি, এই মেয়ের যার সাথে বিয়ে হবে সে সত্যি ভীষণ ভাগ্যবান একজন পুরুষ হবে। শত শত ছেলের মধ্যে সিথির চোখ শুধু তার দিকেই তাকিয়ে থাকে। না চাইতেও সাহিলের চোখও বারবার সিথির দিকেই যায়। কিন্তু সাহিল তো নেশা করে, একজন নেশাখোর ছেলের সঙ্গে কি সিথির বাবা মা কখনো সিথিকে বিয়ে দিবে? সে চিন্তা করে, সে কতদূর ভেবে নিয়েছে। সাহিলের কাছে সিথিকে মনে হয় আসমানের চাঁদ, আর যে চাঁদকে ধরার সাধ্য সাহিলের নেই। তাই সাহিল সেখানে হাত বাড়াতেও চায় না। চলবে। আমার জীবনে বসন্ত তুমি গল্পের প্রথম পর্ব।